পজিটিভ বার্তার উদ্যোগে সৃজনশীল সংস্কৃতি, ডিজিটাল প্রযুক্তি মেলবন্ধন শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে ই হাটের শুভ উদ্বোধন। গ্রামীণ শিল্প, সংস্কৃতি ও ডিজিটাল প্রযুক্তির সেতু বন্ধনে রাজ্যের অর্থনীতিতে নতুন আশার আলো জাগাতে রবিবার থেকে শুরু হলো শান্তিনিকেতন ই হাট। আপাতত প্রতি রবিবার বোলপুর সংলগ্ন শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে বিকালে এই হাট বসবে। গ্রামীণ ভারত আজ নতুন করে জেগে উঠছে। হাতের মাটির গন্ধ, মনে প্রযুক্তির আলো, সেই গ্রামীণ শিল্প, সংস্কৃতি আর ডিজিটাল প্রযুক্তির হাত ধরেই এবার রাজ্যের অর্থনীতিতে ফুটছে আশার নতুন সূর্য। গ্রামের সাধারণ কারিগর, শিল্পী ও উদ্ভাবনী মননের মানুষের দক্ষতা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের প্রচার শক্তিকে একসঙ্গে যুক্ত করে এক নজিরবিহীন সৃজনশীল সহযোগিতার পথ খুলে দিল পজিটিভ বার্তার শান্তিনিকেতন ই হাট বা ই মার্কেট প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য গ্রামীণ ও আধুনিক ভারতের সেতুবন্ধন তৈরি করা। স্থানীয় কারিগররা যাতে তাদের তৈরি পণ্য সরাসরি বৃহত্তর ডিজিটাল বাজারে বিক্রি করতে পারেন, সেই পথ সুগম করাই এর উদ্দেশ্য। কিন্তু শুধু পণ্য বিক্রি নয়, এই ই-হাট হবে সংস্কৃতি ও সৃজনশীলতারও এক মিলন মঞ্চ, যেখানে লোকসঙ্গীত, নৃত্য, চিত্রকলা, হস্তশিল্প কিংবা স্থানীয় ঐতিহ্য সবকিছুই থাকবে সমান গুরুত্ব। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের অংশগ্রহণ। তাদের মাধ্যমে এই সমস্ত শিল্পপণ্য ও সৃষ্টিশীল কার্যক্রম নতুনভাবে পৌঁছে যাবে ডিজিটাল দুনিয়ার কোটি কোটি মানুষের কাছে। ফলে যেমন কারিগরদের কাজ পাবে প্রচার ও বাজার, তেমনি ইনফ্লুয়েন্সাররাও পাবেন আয় ও পেশাগত বিকাশের সুযোগ। এটি এক অর্থে গ্রামীণ শিল্প ও ডিজিটাল কন্টেন্ট ইকোনমির পারস্পরিক সহাবস্থান। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হলেই ই হাটের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী সোমা তেওয়ারি। উপস্থিত ছিলেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ, বোলপুর ব্যবসায়ী সমিতি সহ বিভিন্ন শিল্প সংস্থার প্রতিনিধি, বহু ইনফ্লুয়েন্সার এবং তরুণ প্রজন্মের প্রতিনিধিরা। পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ বলেন, রবীন্দ্রনাথ যেখানে গ্রাম ও শহরের মধ্যে সেতুবন্ধন গড়ে তুলতে চেয়েছিলেন, সেখানে আজ আমরা ডিজিটাল ভারতের মাধ্যমে সেই ভাবনাকে নতুন রূপ দিতে চাই। শান্তিনিকেতন ই হাট সেই চেষ্টারই অংশ। তিনি আরও জানান, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে প্রতি রবিবার বসবে এই ই হাট, যেখানে স্থানীয় কারিগররা তাদের পণ্য বিক্রি করবেন এবং ইনফ্লুয়েন্সাররা সেই পণ্যকে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচার করবেন। পরিকল্পনা অনুযায়ী রাজ্যের প্রতিটা জেলায় কর্পোরেট ধাঁচে গড়ে উঠবে এই শান্তিনিকেতন ই হাট বা ইনফ্লুয়েন্সারদের বাজার।
তাই ই হাট শুভ সূচনা আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে এটা একটা উইং, এটাকে ডেভেলপমেন্ট করছি। এক বছরের মধ্যে আমরা আশা করছি আপনাদের সহযোগিতায় এই সমস্ত ডাক্তারবাবুকে প্রমোশন এবং তেনাদের ট্যালেন্টকে তুলে ধরিয়ে হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে পারবো।
আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি বা আমার চিন্তা ভাবনা, পৃথিবী বুকে মিডিয়ার একটা বিরাট শক্তি। এই শক্তিটা আমরা শিল্প স্থাপন এবং শিল্প যাতে প্রসার ঘটে সেই জন্য ভারতবর্ষব্যাপী, বিশেষ করে পশ্চিমবাংলায় কাজে লাগাতে চাইছি। প্রায় এক কোটি ইনফ্লুয়েন্সার তাদের নিজেদের দক্ষতা বা ক্রিয়েটিভিটি, তারা বিভিন্ন ধরনের রিল বানান, কিন্তু এই রিলগুলো অধিকাংশ ক্ষেত্রেই শিল্প উপযোগী হয় না, হয় কোনো গান, নাচ বা বিভিন্ন ধরনের প্রেম প্রীতি এইসব নিয়ে হয়, কিছুটা ভিউয়ার্স হবে এই ভেবে। এখন শিল্প উপযোগী এই যদি মানে রিলগুলো হয় তাহলে শিল্পের মার্কেটিং এর ক্ষেত্রে একটা প্রসার ঘটবে। আমরা জানি প্রায় একটা কোম্পানি যখন প্রোডাকশন করে তার প্রায় চল্লিশ ভাগ টাকা মাল সেল এবং কোম্পানির মালটার প্রমোশনের জন্য ব্যয় হয়। টেন পার্সেন্ট পয়সা যদি আমার এই সমস্ত কোম্পানি এই ইউটিউবারদের বা সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের উপর ব্যয় করে, তাহলে তাদের যে মাল সেল সেটা আমার মতে ডবল হয়ে যাবে এবং শিল্পোপযোগী পরিবেশ তৈরি হবে, ইতিবাচক পরিবেশ তৈরি হবে। এই লক্ষ্যে এই কর্মসূচি শুরু হয়েছে। আমার ভালো লাগছে। আমরা জাস্ট একটু ফেসবুকে বলে দিয়েছিলাম, বিশেষ করে আমাদের যে প্রেস ক্লাব সেখানে তরফ থেকে, তাতে দেখলাম আপনারা সকলে চলে এসেছে। এবং আমি আরো একটু লেট করলাম আপনাদের নিয়ে, যে শুধুই আবেগের বসে চলে এসছেন না এটাকে ঠিকভাবে নিচ্ছেন, এটা জানার জন্য আমার খুব আনন্দ হচ্ছে। আমি বিভিন্ন ধরনের তির্যক কথা বললাম, এটা বললাম এই কারণে আপনি কতটা মন থেকে নিয়েছেন। আমি দেখলাম প্রত্যেকে মন থেকে নিয়েছেন। অর্থাৎ আপনারা যে ভাবনায় আমরা ভাবিত করতে চাইছি যে আপনার কাজ হয়নি বা কর্মের জায়গায় আসেনি, কর্মের জায়গা বলতে আমরা সরকারি চাকরি ভাবি, সেইটা বাকিটাকে তো কর্মের জায়গা ভাবি না, আমাদের আগেকার যে মেন্টালিটি তার উপরে বলছি। তাই আপনি নেশাটাকে পেশাতে নিয়ে এসছেন। এই পেশায় আসার পর আপনার যে চেতনাটা আমরা দেওয়ার চেষ্টা করেছি, আপনি যেটা করছেন তাতে করে আপনার ভাইয়ের চাকরি হবে না, আপনার ছেলে বা নাতির চাকরি হবে না। তাই শিল্প উপযোগী পরিবেশ তৈরি করার জন্য আপনাকে শিল্প উপযোগী খবর করতে হবে, যেটা বাস্তব খবর। আমার স্টেটে শিল্প উপযোগী পরিবেশ আছে, বাস্তব চিত্র তুলে ধরলে পরে অনেক উদ্যোগপতি এখানে আসবে, কারণ ভৌগোলিক দিক থেকে এবং এখানকার রিসোর্সের দিক থেকে শিল্প উপযোগী পরিবেশ আছে। তাহলে আপনারা যদি সেটা তুলে ধরেন তাহলে কিন্তু শিল্প আসবে। এই ভাবনার উপর এই ইহাট তৈরি হলো। আমি আশা করছি সকলের সহযোগিতায় বা অংশগ্রহণে আমরা সকলে বেনিফিটেড হব। এই হাট কাকে বেনিফিট দেবে? যিনি মাল উৎপাদন করছেন তিনি বিক্রি করবেন, একবারে যে কিনবে তার মাঝে কেউ থাকছে না, মাঝে আপনি থাকছেন, কিছুটা পয়সা আপনার জন্য ব্যয় হচ্ছে। তাই আপনি বেনিফিটেড, যিনি মাল তৈরি করছেন বেনিফিটেড, যিনি কিনছে তিনি বেনিফিটেড। তাই এ হাট চলবে, সকলে অংশগ্রহণ করবে। আমার আশা এক বছরের মধ্যে এক কোটি সোশ্যাল ইনফ্লুয়েন্সার এই হাটের আওতায় আসবে এবং পাঁচশো ই হাট অল ইন্ডিয়া বেসিস আমরা তৈরি করতে পারবো।